আমি আজকে শুরু করেছি একটা আয়াত দিয়ে। এই আয়াতটা আরবি বলতে হবে না, শুধু বাংলা ভাবার্থতা বলতে পারলে পুরস্কার পাওয়া যাবে। যে পারবেন শুধু হাত তুলবেন। মাদ্রাসার ছাত্র আর আলেম ওলামারা বাদে। আপনি কোন মাদ্রাসায় পড়েন ভাই? ইনশাআল্লাহ ভাই।
জেনারেল শিক্ষিত।
আহ আচ্ছা, আপনার পরে সুযোগ দেই। ওই যে শাটালা ভাই, আপনি বলেন দেখি। হ্যাঁ আপনি, হ্যাঁ বলেন। আয়াতটা কি বলছিলাম আমরা শুরু করছিলাম? ভাই আওয়াজ করা যাবে না, বলেন, দেরি করা যাবে না, দ্রুত।
শুধু আমাদের দায়িত্ব আমাদের না, আমাদের পরিবারের যে সদস্য আছে কিংবা আমাদের।
আয়াতের নির্যাসটা বলতে পারবেন কিনা? এটা তো ওয়াজ হয়ে গেল, আপনি যেটা বলছেন ওয়াজ। হ্যাঁ, আপনি আপনি কি করেন?
আমি ভার্সিটিতে পড়াশোনা করি, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
কোন ভার্সিটিতে? যশোর বিজ্ঞান। বলেন, আপনি বলেন।
আপনি বলেছিলেন কু আনফুসাকুম আহলিকুম নার, নিজে বাঁচাও এবং আহলকে বাঁচাও, আহলকে নার আগুন থেকে বাঁচাও,
কোত্থেকে বাঁচাও? জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচো, পরিবারকেও বাঁচাও। কে বলেছেন কথা?
আল্লাহ বলেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আয়াতটি আপনার আগে থেকে জানা ছিল নিশ্চয়ই। আপনাকে পুরস্কারটা দিতে পারলাম না বলে দুঃখিত। যে এখান থেকে শিখছেন আমি তাকে দেব, কিন্তু আপনাকে আমি নিরাশ করবো না। এদিকে আসেন, ছোট্ট একটা পুরস্কার দিই। এখানে আজকে শুনছেন, আগে জানতেন না, এরকম কেউ থাকলে হাত তোলেন। এরকম কেউ আছেন? আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যার দোয়া জিকির বইটা হাদিয়া। জাযাকাল্লাহ খাইর। জি ভাই, এখানে এসে আজকে শিখছেন এরকম কেউ আছেন? নাই। এখন তো অলরেডি প্রশ্ন আউট হয়ে গেছে, এখন আর বলে লাভ নাই। আচ্ছা, এবার আসি আমরা। আমি বক্তব্যের মধ্যে বক্তব্যের মধ্যে অনেকগুলো আয়াত এবং হাদিস বলেছি, বিভিন্ন আয়াতের অংশ বলেছি, হাদিস বলেছি। এর মধ্যে প্রশ্ন উত্তরে অনেকগুলো বলেছি। আমরা প্রশ্ন উত্তরে আসি। প্রশ্ন উত্তরের মধ্যে আমরা যত আয়াত হাদিস বলেছি, এখান থেকে যেই কোনো একটা আয়াত বলতে পারবেন, আগে জানতেন না, এখানে এসে আজকে শিখছেন, এরকম কেউ থাকলে হাত তোলেন। পুরো প্রশ্ন উত্তরের মধ্যে পারবেন কেউ? পারবেন না?
হুজুর, আমি আজকে এক পায়ে জুতো পরে হাঁটা যাবে না, এটা আমি আপনার কাছ থেকে এবার আজকে প্রথম শিখছি।
বলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এক পায়ে জুতা পরে হাঁটা নিষিদ্ধ আছে, এটা আজকে আপনি জানলেন।
যাবে না রাসূলের।
আসেন, চলে আসেন। আপনি পুরস্কার নিয়ে ছাড়বেন, দাঁড়াইছেন থেকে শুরু করছেন, মাশাআল্লাহ, চালাক মানুষ। সামনে রমাদান আসছে, আমাদের একটা বই আছে রমাদান প্ল্যানার, এখানে প্রতিদিন বিভিন্ন আমলের কথা দেওয়া আছে, এটা আপনার জন্য হাদিয়া। এবার রমাদান প্ল্যানের পাশাপাশি ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আরো জিনিস থাকছে। জাযাকুমুল্লাহ খায়ের। কোথায় কি করেন আপনি?
জি, আমার কোচিং সেন্টার আছে, আমি জেনারেল শিক্ষিত, বেশ পড়াতে আমার বাসায়।
বেসপাড়া আপনার বাসা, কোচিং সেন্টার আছে। জাযাকুমুল্লাহ খায়ের, জাযাকুমুল্লাহ খায়ের। ঠিক আছে ভাই, জাদুগ্রস্ত রোগীকে ট্রিটমেন্টের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সূরা নাজিল করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমলের কথা আমরা বলেছি, প্রশ্ন কমন পড়েছে, সবাই হাত তুলেছেন। যিনি আজকে এখান থেকে শিখছেন তিনি শুধু হাত তোলেন, সবাই। আচ্ছা আচ্ছা, হাত তুলে রাখেন, হাত তুলে রাখেন, আমরা বাছাই করতেছি। এই যে পিচ্ছি পিচ্ছি, আপনি না, আপনি না, ওই যে রুমালালা পিচ্ছি, হ্যাঁ। এ তুই মাদ্রাসার ছাত্র? ধর বেটা, মাদ্রাসার ছাত্র তো পারবে না, না আপনি বড়। হ্যাঁ বলেন, বলেন, আপনি বলেন। সূরা ফালাক এবং সূরা নাস, এই দুই সূরাকে বলা হয় মুআওয়াজাতাইন। যেই দুই সূরা দিয়ে দুষ্ট শয়তান, দুষ্ট জিন এবং বিভিন্ন কিছুর ক্ষয়ক্ষতি থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে আত্মরক্ষা করা হয়, এই জন্য এই দুইটাকে মুআওয়াজাতাইন বলা হয়। সূরায়ে সূরা ফালাক, সূরা নাস। এই সূরা কি করতে হবে? এই সূরা পাঠ করে রোগীর উপরে ফু দিতে হবে, পানিতে ফু দিয়ে খেতে হবে, তাহলে ইনশাআল্লাহ রোগীকে আল্লাহ তাআলা শেফা দান করবেন। এই সূরা নাজিল হয়েছে কোন প্রেক্ষিতে বলেন? দাঁড়ান দাঁড়ান, উনি পুরস্কার নিবে, উত্তর দেখ। আচ্ছা আপনি আসেন, একটা পুরস্কার আপনি পাবেন। এবার বলেন, এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট, এত খুশি হয়েন না, প্রশ্ন একটু কঠিন করতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে জাদু করছিল তার নামটা বলতে হবে। ইয়াহুদি কি নাম হলো নাকি? আর মুখে বলা যাবে না, শুধু হাত তুলতে হবে। সভাপতি সাহেব বলেন, বলেন কে জাদু করছে?
সাল্লাম যখন জাদু করছিল তখন এই এটা হয়েছিল, নাজিল হয়েছিল।
সূরা ফালাক নাস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জাদু করা হয়েছিল, দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা পাঠাইছেন, তারা এই সূরাগুলো পাঠ করে জাদুর ট্রিটমেন্ট এখানে আছে সেটা দেখাইছেন। এখন জাদুটা কে করছে?
জাদুটা কাফের করছিল।
এক কাফের তো আমরাও জানি, মুসলমান তো আর করে নাই। বলেন না হলো না, বলেন না হলো না। লাবিদ ইবনে আসাম, লাবিদ ইবনে আসাম। সভাপতি সাহেব আসেন, আপনার পুরস্কার দিয়ে দিই। এই যুবক ভাই কই? এদিকে আসেন। কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট, এবার inter second year.
Inter second year. আপনার জন্য কোন বই যে উপযোগী হবে? দাঁড়ান, আপনার জন্য বই হলো পড়ো। ওমর আল জাবির নামে আমার একজন প্রিয় মানুষ আছেন, দেশে বাইরে থাকেন, ওনার লেখা একটা বই ইকরা, পড়ো। জি কই সভাপতি সাহেব কই? সভাপতি সাহেব এদিকে আসেন। আপনার জন্য বই হলো গুনাহ মাফের উপায়, গুনাহ মাফের উপায়। জাযাকুমুল্লাহ খায়ের। জি ভাই, এরপরে আসি, এরপরে আসি, সময় কম।
ভাই, জামাতে নামাজ পড়ার ফজিলত সম্পর্কে বলতে গিয়ে একটা হাদিস আমি বলেছিলাম, এই হাদিসটা যারা আগে জানতেন না আজকে শিখছেন, শুধু তারা হাত তুলবেন, মিথ্যা তো বলা যাবে না। হ্যাঁ, এই যে এই যে যুবক ছেলেটা, এই যে এই যে দাঁড়ান দাঁড়ান, এই যে ইয়াং ম্যান, আবার বলো, পুরোপুরি বলো। মানে একাকী নামাজ পড়লে সাতাশ গুণ বেশি সওয়াব হবে, তো সেটা বলো, তুমি ক্লিয়ার করো। একাকী নামাজ পড়ার চাইতে জামাতে নামাজ পড়লে সওয়াব এবং বিনিময় পাওয়া যাবে কত গুণ? সাতাশ গুণ বেশি। এটা তুমি আগে জানতা না? এটা কথা হলো মুসলমানের একটা কমন একটা জিনিস না জানে। কি নাম তোমার? নিশান, জিশান। এইটা আবার কি নাম? আরো সুন্দর নাম আছে না? আচ্ছা যাক, কিসে পড়ো তুমি? ক্লাস নাইনে। আসো, চলে আসো। ভাই, সভাপতি সাহেব একটা অভিযোগ করেছেন। অভিযোগটা হলো, তোমার জন্য মুস্কি হাসি সুন হাসা সুন্নাত, এ বইটা ঠিক আছে, দেখি একটা মুস্কি হাসি দাও না। না, অসুবিধা না, মুসার দরকার নেই। মুস্কি হাসা সুন্নাত। তোমাকে বই আমি দিলাম, তুমি এখানে সবার সামনে ওয়াদা করবা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বা সারা জীবন, জীবনে কখনো ছাড়বা না তো ইনশাআল্লাহ। নামাজ জামাতের সাথে ছাড়বা না তো ইনশাআল্লাহ। তুমি কোন এলাকা বাড়ি? হ্যাঁ, এখানকার। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আচ্ছা ভাই, সভাপতি হিসাবে একটা কথা বলছেন যে মসজিদে ফজরের সময় মুসল্লি হয় না। কোন এলাকার মানুষের ক্রিম মুসল্লি হওয়া, ক্রিম মুসলমান হওয়ার আলামত হলো ফজর নামাজের জামাতের উপস্থিতি। উপস্থিতি যে মসজিদ যত বেশি, সে মসজিদ তত আদর্শ মসজিদ। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ফজর নামাজ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফজর নামাজের দশটা ফজিলত আছে। এটা নিয়ে আমাদের একটা বক্তব্য আছে, বিস্তারিত পারলে কেউ দেখে নেবেন। ফজরের নামাজ জামাতের সাথে পড়তে পারে খাঁটি ইমানদাররা। আমাদের কাছে, আমার কাছে যখন অনেক মেয়ের বাবারা এসে বলে, হুজুর একটা ভালো ছেলে কিভাবে পাবো? আমি বলি মসজিদে যাবেন, ফজরের নামাজে সামনের কাতারে থাকা যুবক খুঁজে নেবেন ভালো ছেলে। তো এই জন্য ফজর নামাজ জামাতের সাথে পড়বেন আপনারা ইনশাআল্লাহ। আচ্ছা, এই মসজিদে, এই মসজিদের মুসল্লিদের মধ্যে আজকে ফজর নামাজ জামাতের সাথে পড়ছেন যে হাত তোলেন। না না, আমি যুবক দেব, যুবক যুবক ইয়াং ম্যান চাই। এই ইয়াং ম্যান এদিকে আসেন, এদিকে এদিকে।
এক মিনিট, এক মিনিট। এই যে যুবক, আপনি কি এই এলাকার মানুষ?
আমি এই এলাকায়।
কোন মসজিদে ফজর পড়ছেন?
আমি পড়ছি ওই যে আমাদের ওইটাই।
এইটা কথা হইল? আমরা বলছি এই মসজিদে। যাই হোক, আপনি আসছেন আসছেন, আপনাকে একটা বই হাদিয়া দিলাম।
এই তিন দিন হচ্ছে আপনার নিয়মিত হচ্ছে আমি অ্যালার্ম দিয়ে রাখি নামাজ পড়ার।
তিন দিন অ্যালার্ম দিয়া নিয়মিত রেখে নামাজ পড়ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম?
মোহাম্মদ আমিরুল ইসলাম।
জাযাকুমুল্লাহ খায়ের, জাযাকুমুল্লাহ খায়ের। যে যুবক ফজর নামাজ জামাতের সাথে পড়তে পারে না, তার ঈমান এত দুর্বল, এই যুবক কি করবে দিনের জন্য? সে আল্লাহর কাছে কিভাবে জান্নাত আশা করে? এই জন্য ভাইরা, ফজর নামাজ নিয়ে অনেক কথা আছে, শুধু এটা নিয়ে আলোচনা হওয়া দরকার ছিল। আল্লাহ যদি তৌফিক দান করে কখন আমরা করবো ইনশাআল্লাহ, আজকে আর না। আচ্ছা, আরেকটা বিষয়, আচ্ছা এই মসজিদের মুসল্লিদেরকে নামাজ পড়ছেন আজকে? ওইটা পছন্দ হয়েছে। পিছেরটা, পিছেরটা। ও, তুমি বকা খাইছো যে, এই সারা সারাদিন শুধু ছবি তুলে বেড়াও, এটা তো ভালো জিনিস না, যেখানে সেখানে ছবি তুলতে যাও, খানার সময় ছবি তুলে।
আবার আমার প্রতিবেশী।
ও, তাহলে হুজুর প্রতিবেশী দিতে পারো। তুমি আজকে ফজর নামাজে মসজিদে পড়ছো? আচ্ছা বলো, ইমাম সাহেব কোন সূরা দিয়ে নামাজ পড়েছে? সূরা ফাতিহা। এটা একটা উত্তর হইলো? সূরা ফাতিহা তো সবাই পড়ছে। যাক, তোমার সাথে রসিকতা করলাম, তুমি মনে কষ্ট নিও না। শোনো, আজকে তুমি যে ফজর নামাজ পড়ছো, তুমি বলছো এটা আমরা বিশ্বাস করছি, তারপরেও তোমার সাথে আর কে ছিল একজন বলো। আপনি ছিলেন? সে নামাজ পড়ছে? আচ্ছা, দোনোজনের জন্য পুরস্কার ইনশাআল্লাহ। ঠিক আছে, জি, জাযাকাল্লাহ খায়ের। আচ্ছা ঠিক আছে, এবার আসেন, আজকের এই প্রোগ্রাম থেকে কোন একটা বদভ্যাস ছাড়ার নিয়ত করেছেন? আমি প্রশ্ন করার আগে আগে মজলিসে বসেই নিয়ত করছেন, এরকম কেউ থাকলে হাত তোলেন।
আমি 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 আছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওই যে ওই ভাই বলেন। হ্যাঁ, দাঁড় দাঁড়, হ্যাঁ সব এদিকে হয়ে গেছে না, আপনি আসেন, কিন্তু আমি এদিকে শুনবো, এদিকে শুনবো। হ্যাঁ, ওই যে চশমালা লম্বা ভাই, বলেন কি নিয়ত করছেন আপনি? আগে নিজের বদভ্যাসটা বলেন। ফজর নামাজে অলসতা ছিল, এখন থেকে অলসতা করবেন না। কোন মহল্লা বাড়ি আপনার? আপনার মহল্লার কেউ আসছে? আর কেউ আসছে এই মহল্লা? এই সাক্ষী ভাইরা, এই আসামি খেয়াল করে রাখবেন আমার। নিয়ত করছেন তো ইনশাআল্লাহ? জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক। দিয়ে আসেন, আসেন, চলে আসেন। ভাই আপনি কি নিয়ত করছেন বলেন? আল্লাহ, আসলটাই বাদ যা। মাশাআল্লাহ। কোথায় কি করেন যুবক ভাই? এত আলেমদের সামনে, আমার উস্তাদদের সামনে নিয়ত করছেন, আল্লাহকে ভয় করবেন। ফজর নামাজ পড়তে হবে। ফজর নামাজ পড়া সহজ হওয়ার জন্য একটা সহজ টিপস আছে, শিখিয়ে দিব? খুব সহজ। সেটা হলো রাত দশটার ভিতরে মোবাইলের গলা চিপে বন্ধ করে ঘুমায় পড়তে হবে। আপনার যদি ফজর মিস হয়, আপনি আমার জিজ্ঞাসা করেন। আলহামদুলিল্লাহ, আমরা রাত দশটার ভিতরে বাসায় সবাই শুয়ে যাওয়ার চেষ্টা করি, অভ্যাস করবেন। বলেন আপনি কি নিয়ত করছেন? চার ওয়াক্ত নামাজ পড়তেন, এক ওয়াক্ত পড়া হয় না তো?
এই সকাল থেকে শুরু করবেন। বাসা কোথায়?
বাসা চাষলা।
এটা কি পুরস্কারের জন্য না এমনি নিয়ত করছিলেন?
না, এমনি আপনি এই যে মাত্র বললেন, আমি
তখন নিয়ত করছেন, মাশাআল্লাহ। কি করেন আপনি?
আমি পড়াশোনা করি, পাশাপাশি আমাদের IT মার্কেটে চাকরি।
জাযাকুমুল্লাহ খায়ের। ওমরা কিভাবে করবেন? আমার লেখা একটা ছোট্ট বই, আল্লাহ আপনাকে ওমরা করার তৌফিক দান করুন। দোয়া সহ বই, দোয়া সহ বই ইনশাআল্লাহ। জি, জাযাকাল্লাহ খায়ের। ভাই আর কোনো নিয়ত না? আপনি একটা পুরস্কার পাইছেন, আপনাকে আর শুনবো না। এদিকে আচ্ছা, পুরস্কার দরকার না। আচ্ছা বলেন বলেন,
বিয়ে করবো, বরযাত্রী কোনো লোক নিয়ে যাব না, এমনি বিয়ে করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
বিয়ে করছেন আপনি? হ্যাঁ,
আগামী
সাক্ষী তো নিবেই,
এদিকে বিয়েতে বরযাত্রী নিয়ে যাব না।
মানে চুক্তি করে যায় খাবেন না, শ্বশুরের কাছ থেকে যৌতুক নিবেন না। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। জাযাকাল্লাহ খায়ের। আচ্ছা এদিকে আর একজন, এদিকে একজন নেব। হ্যাঁ বলেন বলেন, এই যুবক বলুন। বুঝা বলতেছেন চোখের গুনাহ কি? তো ফেসবুকে গেলে তো হবেই, টাচফোন নাই? আরে সুবহানাল্লাহ, তোমাকেই তো করছে বাংলাদেশ। এদিকে আসো। টাচফোন নাই, ব্যাপার কি হারাই গেছে না চলে নিছে? নষ্ট হয়ে গেছে। আমি তাই তো বলি, তাই তো বলি, কিভাবে সম্ভব? মা শোনো ভাই, টাচফোন থাকুক আর না থাকুক, যেই সমস্ত আইডি থেকে খারাপ জিনিস আছে ওইগুলোকে আনফলো করতে হবে, ওই সমস্ত পেজকে ব্লক করতে হবে, হ্যাঁ ওইগুলো থেকে বের হয়ে আসতে হবে। যে সমস্ত গ্রুপ থেকে খারাপ জিনিস আসে তাহলে আর আসবে না। ওইগুলা দেখবা সারাক্ষণ ঘাটবা, তাহলে খারাপ জিনিসই সারাদিন আসবে, আল্লাহর কাছে ধরা খাবা। এতগুলো মানুষ সামনে নিয়ত করছো, টাচ ফোনে যদি না যায় তুমি এটাতে থাকতে পারো, বেশি ভালো। আল্লাহ তাআলা কবুল করো। কি নাম? আশরাফুল ইসলাম। হ্যাঁ বলেন, ওই ভাই বলুন। হ্যাঁ জি বলেন। এই মাছ কালা ভাই, জলদি জলদি। হ্যাঁ
মাউথটা ফেলো।
ও মাশাআল্লাহ, থাক না না মাছ দরকার আছে, সমস্যা আছে। এই ভাই স্মোকিং ত্যাগ করবেন, ধূমপান আর করবেন না। আমরা সবাই তার জন্য একটু দোয়া করি, আল্লাহ তাকে তার তওবার উপরে অটল থাকার তৌফিক দান করুক, আল্লাহ তাকে গুনাহটা ছাড়ার তৌফিক দান করুক, সে হিম্মত দান করুক। সবচেয়ে বড় পুরস্কারটা আমি রেখে দিছি যে কারে দেবো কারে দেবো, আমার পছন্দের মানুষটা পাইছি। আসেন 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 আসেন। এরকম গুনাহ ত্যাগ করার মতো সাহস থাকতে হবে, সৎ সাহস। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। জাযাকাল্লাহ। সেই সাথে আপনাকে আরেকটা ইসলাহ করি, এটা কি লাগাইছে? এটা আপনি হয়তো ইয়ে করে লাগাইছেন, আপনি এটার জন্য মন খারাপ করেন না যে আমার এতগুলো মানুষ, আপনার উসিলা আমরা শিখতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতীয় বিষয় লাগানোর ব্যাপারে নিরুৎসাহিত করেছেন। পুরুষদের জন্য এগুলো যায় না, কোনো প্রয়োজন নাই, ঘড়ি আছে টাইম দেখার জন্য ঠিক আছে, বাট এটা রাখা যাবে না। অনেক যুবক আপনার আমি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় দেখছি আমাদের দেশের যুবকরা সুতা পরে, এই সুতাটা ধর্মীয় বিশ্বাস থেকে হিন্দুরা পরে, অনেক মুসলমানরা না বুঝা পরে। আর এমনিতে আপনারা ওইটা না, কিন্তু তারপরেও আমি সেদিন কোথায় বোধহয় চট্টগ্রাম থেকে আসতেছিলাম, বিমানের মধ্যে দেখলাম যে এক মানুষ তার দুই হাতে এতগুলা চুড়ি টুড়ি বিভিন্ন জিনিস, পুরুষ মানুষ। তো এখন যেই সমাজে যা চলতেছে আর এই শব্দ আর উচ্চারণ করতে চাই না, এটাকে ব্যাপক হারে আমাদের নিরুৎসাহিত করতে হবে। ওই সমস্ত বিষয় বাদে এমনি হাতের মধ্যে এই জাতীয় জিনিস, চেইন টেন এগুলো পুরুষদের পরপর হাদিস নিরুৎসাহিত করেছে, সেটা স্বর্ণের হোক অথবা রূপার হোক অথবা পিতলের হোক, এটা আপনি পড়বেন না। বাকি আপনার জন্য সবচেয়ে বড় পুরস্কারটা আমি দিচ্ছি, আমার খুব পছন্দের একটা বই, আল্লামা সফিউর রহমান ওয়ারফি রহমতুল্লাহ আলাইহির বই রাসূল আরবি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। হুম হ্যাঁ, না এইভাবে চেনা রাখার দরকার নেই, জরুরি না, জরুরি না, জরুরি না, জরুরি না। মানে যেহেতু সে একটা গুনাহ ত্যাগ করবে নিয়ত করছে, সো আমরা তাকে মানুষ সামনে সে দেখাইতে চাই না, কোনো জরুরি না। জি জাযাকুমুল্লাহ খায়ের, ঠিক আছে, শুকরান ভাই, বারাকাল্লাহ ফিক।
টাকার ব্যাগগুলো একটু সব স্টেজে নিয়ে আসতে।
ভাই টাকার ব্যাগগুলো বাসা নিয়ে।